ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। 15 নম্বর সূরার যে প্রথম যে আয়াতটা, সে সূরা আল হিজরের 1 নম্বর আয়াত, আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাব ওয়াল কুরআন মুবিন। এখানে যে একটা আয়াত, কিন্তু এখানে দুইটা আয়াত না। তো এই একই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন যে কোরআনটা হচ্ছে স্পষ্ট কিতাব, এই কিতাবের আয়াতগুলো হচ্ছে সুস্পষ্ট, এবং এটা শুরুই হয়েছে আলিফ লাম র দিয়ে। তাহলে আলিফ লাম র যেটা হচ্ছে সুস্পষ্ট একটি আয়াতের অংশ, তাহলে আলিফ লাম র তিলকা আয়াত, এইগুলো হচ্ছে আল্লাহর আয়াতসমূহ। এই আয়াতসমূহ বলতে কি, কোনো আয়াত কিন্তু বাদ নেই। যে পুরা কোরআনটা যদি স্পষ্ট হয়, কিতাবটা যদি স্পষ্ট হয়, তাহলে এর ভিতরে অস্পষ্ট বলতে কোনো কিছু নেই। এখন আপনি যদি বলেন যে না, কোরআনের ভিতরে কিছু আয়াত আছে অস্পষ্ট, তাহলে কিতাবটা তো আপনার অস্পষ্ট হয়ে গেল। এখন আমার যে ইয়েটা যে আলিফ লাম র, এই প্রত্যেকটা হরফ কিন্তু আল্লাহ কোরআনের ভিতরে বারবার বারবার ব্যাখ্যা করছেন। তো আলিফ যখন আমরা বলতে যাই, আ লা ফা, আলিফ লাম ফা, তিনটা হরফ মিলে হয় আলিফ। যেমন ইলাফ, লি ইলাফি কোরাইশ। আবার আলফা, ওয়া জান্নাতিন আলফাফা, আলফা, হ্যাঁ, আলফা যেটা হচ্ছে খোলা, ফা মানে ফা ফি ফু, আর লাম যেটা হচ্ছে কমিউনিকেট করে, হ্যাঁ, হুক করে, আর আলিফ, আলিফ মানে হচ্ছে আসলে অ্যাট্রাক্ট করা, হ্যাঁ, কোনো কিছুকে আকর্ষণ করা। যেমন আপনার যে আলিফ যখন বলতেছি, আলিফ লাম, এই লামটা কি আসলে? লাম যখন বলতেছি তখন ল ম লম, লা ম মিম, লা এর সাথে মিম আসে, লাম। যেমন আলিফ লাম মিম, তাহলে লাম লা ম লাম, এই লামটা যদি ঘুরিয়ে দিই তাহলে মিম এবং লাম, মাল। আচ্ছা, মাল লাম। এখন মাল বলতে কি বোঝায়? পৃথিবীতে যত রকমের সম্পদ আছে সবই কিন্তু মাল। আপনি কোনো একটা জিনিস পাবেন না যে এটা কোনো মাল না, মানে সবকিছুই অ্যাসেট, যেটা মানুষকে আকর্ষণ করে, সম্পদ, ছেলে মেয়ে, স্ত্রী, সবকিছু। এটা কিরকম? এটা হচ্ছে ম্যাগনেটের মতো, হ্যাঁ, ম্যাগনেট একটা আরেকটাকে যেরকম আকর্ষণ করে, হ্যাঁ, আবার বিকর্ষণও করে। যে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীকে দেখতে পারতেছে না, ছেলে মেয়েকে দেখতে পারতেছে না, মানে এরকম অনেক ব্যাপার থাকে। হয় আকর্ষণ অথবা বিকর্ষণ, যে সরে যাওয়া, আকর্ষণ বিকর্ষণ। এখন এটা কি? এটা আসলে যে বিষয়টা হচ্ছে যে এটা ধরেন যে এই যে আলিফের মতো যদি আমি ধরি আলিফ, তাহলে সে কি করবে? আরেকটা যখন মানে আলিফের কাজই হচ্ছে সে আকর্ষণ করবে। তাহলে এখন কি, সে যদি এদিকে কোনো কিছু পায়, ফর এক্সাম্পল এই যে ধরেন আপনার এটা দিয়ে তাহলে সে আরেকটা জিনিসকে হুক করবে। এখন এটা আপওয়ার্ড হতে পারে, ডাউনওয়ার্ড হতে পারে। যেমন আপনি যে কোনো জিনিস দেখবেন যে কি মানে একটা একটাকে যেটা মানে পৃথিবীর প্রত্যেকটা বস্তু কণাই একটা আরেকটাকে আকর্ষণ করতেছে। এটা সায়েন্সের যারা স্টুডেন্ট তাদের হয়তো বুঝতে খুব সহজ যে আপনার প্রত্যেকটা মানে জিনিস একটা আরেকটাকে আকর্ষণ করতেছে। এটা হচ্ছে আলিফের যে কাজ। হ্যাঁ, যেমন এটা যদি আমি লামের সাথে ধরি, আলিফ লাম, এই এখন এইদিকে সে কার যখন আলিফের সাথে লাম আসে তখন সে আসলে ডেফিনেটলি কোনো কিছুকে আকর্ষণ করে ফেললো। মানে এটার সাথে যখন অ্যাটাচ হয়ে গেল তখন তো এটা ডেফিনিট বলবেন আপনি, নির্দিষ্ট। ধরেন যে এটা আলিফ, এটা আমি আঙ্গুলে রাখলাম আর কি দেখার জন্য, আলিফ। এই এরপরে যখন লাম আসলো, লাম এসে কি করলো যে আকর্ষণ, লাম হচ্ছে কমিউনিকেশন। এখন কমিউনিকেশন কিন্তু যত রকমের কমিউনিকেশন হতে পারে, আপওয়ার্ড, ডাউনওয়ার্ড, সার্কুলেটিং, হ্যাঁ, লেফট, রাইট। তাহলে এই যে যখন এদিকে এসে কানেক্ট করতেছে তখন কিন্তু এই যে দেখেন কানেক্ট হয়ে গেল। এটা হলো লামের মতো। হ্যাঁ, লামের ভিতরে কিন্তু বাই ডিফল্ট আপনার মিমটা আছে, যেটা হচ্ছে যে কোনো রকমের মাল। তো যত রকমের মাল আছে সবকিছু কি করে একটা আরেকটাকে আকর্ষণ করে। এটা হচ্ছে আলিফ লাম। এখন আলিফ লামের পরে যখন ফা আসে তখন হচ্ছে কোনো বিষয় যেটা হচ্ছে খোলা। এখন খোলা কি? খোলা হচ্ছে যে আপনি যদি এই ম্যাগনেটটাকে যদি আপনার একটু দূরে রেখে দেই, একটা কোনো কিছু মানে এই এরকম একটা যে কাগজ দিয়ে রাখি মাঝে, তখন কিন্তু এটা আকর্ষণ করবে না। কাগজটা যে সরিয়ে দিব তখন দেখবেন যে এটা এটার সাথে লেগে গেছে। তো এটা খোলাটা আপনার পজিটিভ অর্থে একটা বক্সের ভিতরে কোনো কিছু আছে, ধরেন যে একটা বডি স্প্রে, তো এটাকে যখন বন্ধ আছে ভিতরে আছে, যখন আপনি চাপ দিবেন তখন পাফ দিবেন, তখন কিন্তু এটা বের হবে, ছড়াবে। তখন সে খোলার জন্য একটা প্রেশার পেল। একটা গ্লাসে পানি আছে, তাহলে গ্লাস বা বোতলে পানি আছে, তো বোতলের ঢাকনা না খুললে আপনি সারাদিনও পানি খেতে পারবেন না। তো এটা হচ্ছে খোলার যে ব্যাপার। আবার বোতল ভরতে হলে আপনাকে খুলতে হবে। হ্যাঁ, তো এখন আলি, আলিফ, আ, লা, যে আ লা ফা, এই ফা যেটা হচ্ছে আসলে ওপেনিং। হ্যাঁ, যে কোনো বিষয়ের ওপেনিং, যেমন ওয়াজান্নাতিন আলফাফা। এখন আলাফা, আলিফ এবং লাম যেটা হচ্ছে আলা। হ্যাঁ, যেমন <clears throat> এটা আপনার সূরা ইয়েতে পাবেন, সূরা আর রহমানে অনেকবার আসছে, ফাবি আইয়ি আলা আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এখানে কনসোনেন্টালি কানেকশনটা যেটা আলিফ এবং লাম, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এই যে আলা, এটা দেখবেন যে আল্লাহ যেই বর্ণনাটা দিচ্ছেন এখানে সূরা আর রহমানে, তো সেইখানে প্রত্যেকটা বিষয় মানে এক একটা নিয়ামতের কথা আল্লাহ বারবার বলতেছেন। হ্যাঁ, যে আমি তোমাদেরকে এই দিছি, এই দিছি, সব কিন্তু সম্পদ যেগুলো মানুষকে আকর্ষণ করে। তো সেইটা দিয়ে আল্লাহ বলতেছে যে এই আল্লাহর অনুগ্রহগুলো থেকে তোমরা আর মানে যে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই যে আলাফ বলতে গেলে আলিফ এবং লাম, যেটা হচ্ছে আল্লাহর যে অনুগ্রহ, আপনি পৃথিবীতে যত দিকে তাকান, হ্যাঁ, আল্লাহর নিয়ামত ভরা পরিপূর্ণ। এটা হচ্ছে আলিফ এবং লাম, হ্যাঁ, আল্লাহ। আর ফা যেটা হচ্ছে যে আল্লাহ খুলে দিয়েছেন। তো প্রত্যেকটা জিনিস আপনাকে আকর্ষণ করতেছে। এখন আপনিও কিন্তু দেখতে এরকম আলিফের মতো স্ট্রেট, হ্যাঁ, মাথা এরকম। আপনি যে কোনো কিছু দেখতেছেন সেটা আপনাকে আকর্ষণ করে, কোনো কিছু শুনতেছেন সেটা আকর্ষণ করে, হ্যাঁ, কোনো কিছু চিন্তা করতেছেন। তো এখন এই যে বিষয়গুলো, যে প্রত্যেকটা জিনিস যে আকর্ষণ করতেছে, তো এটা হচ্ছে আসলে আলিফের যে ব্যাপারটা। জি, আসসালামু আলাইকুম।